আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে। আচ্ছা, আজকে দেখাবো হচ্ছে খুব সুন্দর সুন্দর চুন্ডি বাটিক, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। নাইস কালার এবং ডিজাইন খুবই সুন্দর। আচ্ছা, অর্ডার কিভাবে করবেন? ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। আর হচ্ছে ঢাকার মধ্যে যারা আছে ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা এবং মিরপুরে ডেলিভারি চার্জ হচ্ছে 50 টাকা। তো খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, আপনি একটু দেখে নিই ক্লিয়ার আছে কিনা। আমার এখানে শো করতেছে না, এই জন্যই আসলে ভিডিও করি। একটা ঝামেলা, না দেখতে পাইলে কিভাবে বুঝবো কিভাবে কি। আচ্ছা, আমি ড্রেস দেখানো শুরু করি। আমি আমার এখানে এই মোবাইলে আসতেছে না, শো করতেছে না, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা কেউ কমেন্টস করলেও আসলে বুঝতে পারবো না। আচ্ছা, এখানে শো করতেছে না। যাই হোক, আমি ফার্স্টে কোন কালারটা দিয়ে স্টার্ট করব, এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে পিঙ্ক কালার। এটার মধ্যে কালার আছে মোট পাঁচটা, পিঙ্ক, পিঁয়াজ, রেড, পার্পল আর এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ ব্লু কালার। তো পিঙ্কটা দিয়ে স্টার্ট করছি। আমাদের ড্রেসের ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সিমোম বাটিক, খুবই সুন্দর ড্রেস।
সুপার সফট এবং আরামদায়ক। আচ্ছা, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ফুল ড্রেসটা আপনার ডিজাইনটা দেখেন, চুন্ডির মধ্যে আপনার ফ্লাওয়ার করা আছে এবং ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর করে মাকড়সা করা আছে এবং নিচে একটা প্যানেল করা আছে। ওকে, নিচে প্যানেল করা আছে, বডি আছে 80+। তারপর আমি আবার একটু দেখে নিই, বডি আছে 80+। ওয়াশ করার পর বডি কিন্তু আরো বড় হয়ে যায়, ওয়াশ করার পরে বডি আরো বড় হয়ে যাবে। তারপর আমি একটু কনফার্ম হয়ে নিই। ঠিক আছে। Front side back side same, front side back side same. এসে আপনার ড্রেসটা front side back side same. চলে যাচ্ছে ওড়নাতে। পুরা সেট হচ্ছে সেম কালার, পুরা সেট হচ্ছে সেম কালার। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, আপনার মাকড়সের মধ্যে ডিজাইনটা করা আছে। এই যে ফ্লাওয়ারটা দেওয়া আছে ওড়না এবং ড্রেসে, সেটি আবার এখানে দেওয়া হয়েছে, জাস্ট এখানে কালারটা ইউজ করা হয়নি। ওকে, আর এই হচ্ছে সালোয়ার, সালোয়ারে খুব সুন্দর করে ডিজাইন করা আছে পায়ের কাছে। আর এই হচ্ছে স্লিভের কাপড়, ফুল স্লিভ হয়ে যাবে। স্লিভের এখানে হাফ দেওয়া হয়েছে ড্রেসের ফ্লাওয়ারটা, আর এখানে দেওয়া হচ্ছে ওড়নার ডিজাইনটা। ওকে, খুব সুন্দর ড্রেস, মোট 5টা কালার আছে। Body 80+, long 48। ওকে, 47, 48 হচ্ছে লং। প্রাইস মাত্র 1050 টাকা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আমি একটু দেখি দেখতে পাচ্ছি কিনা, আসছে কিনা মোবাইলে। মাঝে মাঝে বিরক্ত লাগে, আমি এই জন্যই লাইভ করি না। না, কোথাও আমার এই মোবাইলে কোথাও শো করছে না। ওকে, তারপর চলে যাচ্ছি পেঁয়াজ কালারটাতে। এই পেঁয়াজ কালারটা অনেক সুন্দর। এই হচ্ছে পেঁয়াজ কালারটা, একদম সিম্পলের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। পেঁয়াজ কালার, আপনার হচ্ছে হোয়াইট কালার চুনরি দেওয়া, তো বাটিকে এই ধরনের কালারের দাগ থাকবেই, এটা আপনার থাকবে সব ড্রেসে, যেহেতু এগুলো হাতে তৈরি করা। ওকে, আর এই হচ্ছে আপনার ওড়নাটা। যারা চাচ্ছেন যে ফুল সেট সেম কালার নেবেন, অনেকে আছে যেমন ওড়না এবং সালোয়ার এক কালার, ড্রেস হচ্ছে অন্য কালার, অনেকে এগুলো পছন্দ করেন না। তারা যারা সেম পছন্দ করেন, সেম ফুল সেট হচ্ছে সেম কালার, তারা এগুলো নেবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় নামাজি ওড়না, আর এগুলো কিন্তু সুন্নতি ড্রেস হয়ে যাবে। ওকে, এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা সালোয়ার ভেবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে, এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা। ওকে, সালোয়ারের মোম দিয়ে ডিজাইন করা আছে, আপনার 2.5 গজ সালোয়ারের কাপড়। এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল স্লিভ হয়ে যাবে। প্রাইস 1050 টাকা। আচ্ছা, যারা অনেক লম্বা, নর্মালি মেয়েরা যতটুকু লম্বা থাকে তার চেয়েও যদি আপনি লম্বা হয়ে থাকেন, মানে লং হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার যদি সালোয়ারের না হয় উপরের দিকে জামার পাশ থেকে যে কাপড়টা বের হবে ওখান থেকে আপনি সালোয়ারে, কারণ আমাদের সালোয়ার কিন্তু সবার হয়ে যায়। নর্মাল যে মেয়েরা লম্বা থাকে এবং আপনার 80 তো কমই, আপনার 90 কেজি ওজনের পর্যন্ত মানুষের সালোয়ার আমাদের যারা ওজন আছেন আপুরা তাদের হয়ে যায় আমাদের সালোয়ার। কিন্তু যারা লম্বা বেশি, অতিরিক্ত লম্বা, তারা কোমরের কাছ থেকে, ও পেয়েছি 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 পেয়েছি, অবশেষে লাইটটা দেখতে পাচ্ছি। আচ্ছা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা। এই হচ্ছে আপনার রেডতে চলে যাচ্ছে, রেড কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে রেড, রেডটাও নাইস। এই হচ্ছে রেডটা, রেডটাও সুন্দর। বডি আছে 80+, হ্যাঁ 80-র উপরে বডি আছে। সো এত কাপড় কিন্তু একটা মানুষের হয়, মানে দরকার হয় না যদি আপনি সেই লেভেলের মোটা না হন। এই হচ্ছে আপনার ড্রেসটা, সালোয়ারে 2.5 গজ সালোয়ারের কাপড়, 2.5 গজ আমাদের হয়ে যায়। আর 90 কেজি ওজনের মানুষের সালোয়ার হয়ে যায়। লং হলে দুই পাশ থেকে ড্রেসের সাইড থেকে কাপড় বের করে লম্বা করে ওপরের অংশে দিয়ে জোড়া দিয়ে বানিয়ে নেবেন। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। এই হচ্ছে সালোয়ারটা, ফুল সালোয়ার মোম দিয়ে বাটিক করা আছে, প্লাস হচ্ছে সালোয়ারে 2.5 গজ কাপড় দেওয়া আছে। শাহানা সুলতানা, ব্লুটা একটু দেখেন। হ্যাঁ আপু দেখাবো, মাত্রই আসলাম লাইভে, মাত্রই দেখানো স্টার্ট করেছি, সিরিয়ালি দেখাচ্ছি। ব্লুটা এখন আমি যাইনি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেড কালারটা খুবই সুন্দর। আর একটা কথা আমি বলে দিচ্ছি যে আমাদের ড্রেস আপনি সারা বছর, মানে গরম হোক শীত যে 2 মাস হয় আর থাকে, সেই 2 মাসও আপনার আমাদের ড্রেস আপনি পরে ফেলতে পারবেন। তো আমাদের বাটিক ড্রেস কিন্তু সারা বছর আপনি পরতে পারবেন, যেটা আমি পরি বা মোটামুটি দেখছি সবাই পরে। ওকে, যেহেতু আপু ব্লুটার কথা বলেছি, ব্লুটা দেখাই। আমি সিরিয়ালি যাচ্ছিলাম, ব্লুটা অনেক সুন্দর।
আচ্ছা, আমি আরেকটু বলে দিই, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন। হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, ইন্ডিভিজুয়াল করে, আলাদা আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করবেন। জামা, ওড়না, সালোয়ার, স্লিভ, হ্যাঁ, আলাদা আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। আগে সেলাই করতে দিবেন না, আগে সেলাই করতে দিবেন না। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। ড্রেসের বডি আছে 80+। যখন আপনি এটা ওয়াশ করবেন এটা আরো বড় হয়ে যাবে, প্রায় 90-এর কাছাকাছি চলে যাবে। ঠিক আছে, আপনার মোটামুটি এটা 38, 83, 84 পর্যন্ত আছে ড্রেসের বডি, লং 47, 48। এটা ওয়াশ করার পরে আরো বড় হবে। তো হিউজ পরিমাণ কাপড় আপনার দেয়া আছে। এই হচ্ছে সালোয়ার, সালোয়ার 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে, 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। কোনো টেইলার্স যদি বলে যে এই সালোয়ারের কাপড় দিয়ে আপনার সালোয়ার হবে না, আপনার অ্যাড্রেসটা দিন, আমি ওই টেইলার্সের সাথে যেয়ে দেখা করে কথা বলে আসবো। হ্যাঁ, এই সমস্ত কিছু কিছু টেইলার্স আছে যে মানে এদের কোনো আইডিয়াই নাই, একটা কমেন্টস করে দেয়। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাও হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না। ওয়াশ করার পর ড্রেস কিন্তু আরো ছাড়ে, প্লাস সালোয়ারের কাপড়, হ্যাঁ আরো ছাড়বে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা একদম ফুল স্লিভ হবে, হাতার কাপড়টা ফুল স্লিভ হবে। হাতার এখানে কিন্তু আপনার ড্রেসের ডিজাইনটা দেওয়া, এখানে হচ্ছে ওনার ডিজাইনটা দেওয়া। আপনি যেই ডিজাইনে বানাতে চান, আপনার গোল হোক, আপনার একদম শেরওয়ানি ডিজাইন হোক, আপনি যে ডিজাইনে বানাতে চান আপনার সেই ডিজাইনে ড্রেস হয়ে যাবে। প্রাইস 1050 টাকা। আমাদের কাছে কোনো ছবি নাই, হ্যাঁ আমাদের কাছে কোনো ছবি নাই, সো স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, সময় পেলে ছবি দিয়ে দেবো। এটা হচ্ছে পার্পল কালারটা। এই ডিজাইনটার মোট 5টা কালার, সবই কিন্তু আমাদের ঈদ কালেকশন। অলরেডি কালকে 1 তারিখ, তারপরে হচ্ছে আপনার শবে বরাত, দেন নির্বাচন, তারপর কিন্তু রোজা। তো যারা নেওয়ার আগে ভাগেই নিয়ে নেন, গিফটের জন্য হোক নিজের জন্য হোক, নিয়ে বানিয়ে রাখেন। ঈদে না পরেন ঈদের পর পড়তে পারবেন, এবং সারা বছরই আপনার পড়তে হবে যারা বাটিক লাভার আছে, বাটিক পছন্দ করেন। এই হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটা ফুল আপনার মোম দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। মানে এটা এবার কি সিম্পল করা হয়েছে, জাস্ট চুন্ডির উপরে ফ্লাওয়ার করা হয়েছে, কিন্তু ফ্লাওয়ার গুলো কিন্তু মাকড়সা করা, ফ্লাওয়ারের মধ্যেও মাকড়সা করা। আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু 100%। আপনার জামা, ওড়না, সালোয়ার সবকিছু দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন। এই দেখেন, এই যে ওড়না যে ফ্লাওয়ারটা করা আছে, মানে এই ফুলটা যে করা আছে, এই ফুলটা আবার মাকড়সা করা, হ্যাঁ ফুলটা আবার মাকড়সা করা। তো সবকিছু দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। প্রাইস 1050 টাকা।
প্রাইস 1050 টাকা। যার যেটা ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। সো এই ডিজাইনটার পাঁচটা কালার দেখানো হয়ে গেছে। যদি কারো কোনো কালার দেখতে ইচ্ছা করে কমেন্টস করবেন, আমি দেখিয়ে দেবো। ওকে, আচ্ছা এরপর চলে যাচ্ছি এই ডিজাইনটা, এটা আরেকটা পার্পেল, ডিজাইনটা খুবই সুন্দর। আচ্ছা, অনেকে যারা আমার পুরনো কাস্টমার আছে তারা অনেক সময় বলে যে মিস বা আপু এটা তো আরেকবার আসছিল না, তাই না? আসলে তা না, চুন্ডি দেখলে মনে হয় কি যে আরে এই ডিজাইনটা তো নিছিলাম বা এটা তো দেখছিলাম, অ্যাকচুয়ালি তা না, মনে হয় যে এটা তো আসছিল, এটা দেখছিলাম। এবং কিছু কিছু ডিজাইন আমাদের রিপিট হয়, যেটা আমাদের পপুলার ডিজাইন, ওগুলো আসবে। হ্যাঁ, আপুরা বলে রাখছে, আমাদের কাজ চলতেছে আর চলে আসবে। তো এটা হচ্ছে পার্পল কালার। পার্পল কালারের এই ডিজাইনটাও সুন্দর, স্ট্রেট ডিজাইন। এখানে প্যানেল আছে মোট 6টা। হ্যাঁ, এই ড্রেসের প্যানেল আছে মোট 6টা, 1 2 3, মোট 6টা প্যানেল আছে। বিশাল বড় জামার কাপড়। আপনি যদি বাবু থাকে, ছোট মেয়ে বাবু থাকে, সাইড থেকে কাপড় বের হয়ে ড্রেস বানাতে পারবেন। যদি আপনি প্রেগনেন্ট হয়ে থাকেন তাহলে আপনার জন্য তো আরো সহজ, আপনি গোল করে একদম ঢিলা ঢালা করে বানিয়ে ফেলতে পারবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার, ওকে। আর এই হলো আপনার স্লিভের কাপড়, ফুল স্লিভ হয়ে যাবে। প্রাইস 1050 টাকা, প্রাইস 1050 টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন। হ্যাঁ, এই ডিজাইনগুলো ডিসকাউন্টে পাচ্ছেন, কারণ এগুলো আর আসবে না। এই ডিজাইনটা আমরা শেষ স্টক আউট করে ফেলতেছি, এটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইন, এই পাশের ডিজাইনগুলো, হ্যাঁ এই পাশের এই ডিজাইনগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ওকে, 1050 করে, মানে আফটার ডিসকাউন্ট 1050। এর আগে আমাদের এগুলো 1150 ছিল, এগুলো এখন 1050 করে পেয়ে যাচ্ছেন। এগুলো স্টক আউট করে ফেলতেছে, এই ডিজাইনগুলো আসবে না। ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালার। সি গ্রিনটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখছেন যে আপনার ফুল সেটটাই কিন্তু সেম কালার, ফুল সেটটাই হচ্ছে সেম কালার। ওকে, আচ্ছা সবাই একটু <clears throat> follow দিয়ে রাখবেন, হ্যাঁ পেজে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হারিয়ে ফেলবেন না। এটাও সুন্দর, ওনাটা দেখেন। এই হচ্ছে আপনার সালোয়ার, এই হলো স্লিভের কাপড়। ওকে, 1050 টাকা। ওই পাশের যে পাঁচটা দেখাচ্ছি, এই পাঁচটা আপনারা ডিসকাউন্টে পাবেন। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা আমি একটু বলে দিই। যারা ঢাকার বাইরে আছেন, আউটসাইড ঢাকা, তারা অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। হ্যাঁ, আচ্ছা এই কালারটাও অনেক সুন্দর, মানে ডিপ একটা কফি কালার, ডিপ একটা কফি কালার, এই কালারটাও খুবই সুন্দর, মানে এগুলো আনকমন কালার, সহজে কিন্তু আসে না। হ্যাঁ, এগুলো 1150 করে ছিল, এগুলো ডিসকাউন্টে 1050 করে পেয়ে যাচ্ছেন এখন। আচ্ছা, এটা হচ্ছে আপনি বলছি, এটা হচ্ছে ডিপ একটা কফি, কফির মধ্যে এটা হচ্ছে আপনার স্টার করা, মানে তারার মতো ডিজাইনটা, তার মধ্যে আবার চুন্ডি করা। তার মধ্যে চুন্ডি করা, আপনার চুন্ডিগুলো কিন্তু আবার কালার, বিভিন্ন কালার দেওয়া আছে। এখানে আপনার জলপাই, তারপর এখানে আছে আপনার অরেঞ্জ, এখানে রেড, হ্যাঁ এখানে পার্পল, আপনার স্টার দেওয়া আছে। স্টারের মধ্যে আবার চুন্ডি বিভিন্ন কালার করা আছে, এগুলো চুন্ডি করা। হ্যাঁ, এই যে আপনার সুতা দিয়ে লক করে যে কালারটা করা হয়, এটা হচ্ছে সেটা। ওকে, এটা হচ্ছে ডিপ কফি কালার, এই কালারটা সুন্দর, আনকমন কালার। এই ধরনের কালার আপনার সহজে আসে না, খুবই কম আসে। যখন আমি বানিয়ে পরে বেরোবো তখন যদি বলেন যে সেমটা আছে আমাকে দেওয়া যাবে, সেম আর আসবে না। হ্যাঁ, এই ডিজাইনগুলো স্টক আউট হয়ে যাচ্ছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে হচ্ছে মাকড়সা করা, এবং ওড়নার যে মাঝখান মাঝে মিডলে এটা হচ্ছে এরকম বড় একটা স্টার, আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে আপনার ওড়নার মিডলটা। হ্যাঁ, ওড়নার মাঝখানটা হচ্ছে এরকম একটা স্টার দেওয়া, এই যেভাবে একটা স্টার দেওয়া। ওড়নার চারপাশে খুব সুন্দর করে প্যানেল করা আছে, ওড়নার চারপাশে খুব সুন্দর করে প্যানেল করা, প্লাস হচ্ছে নিচের অংশেও আবার খুব এই ডিজাইনটাও প্যানেল, আবার এখানে একটা প্যানেল করা আছে। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ার, ফুল 2.5 গজ সালোয়ারের কাপড়, এই হলো হাতার কাপড়। প্রাইস 1050 টাকা। আচ্ছা, কালারটা এরকম আসতেছে কেন? ইয়াল্লাহ। আচ্ছা, কালারটা অনেক সুন্দর, হ্যাঁ ডিপ একটা কফি কালার, বাট ক্যামেরায় এরকম আসতেছে কেন? ইনালিল্লাহ। আচ্ছা, ক্যামেরায় কালারটা ভালো আসতেছে না, বুঝতেছি না এই কালারটা এরকম আসতেছে কেন? এই কালারটা অনেক সুন্দর, সামনাসামনি যে দেখতে মানে দেখবেন সে বুঝতে পারবেন যে কালারটা কত সুন্দর, ডিপ একটা কফি কালার। ইনালিল্লাহ, এটা কালারটা কেমন আসতেছে? আচ্ছা, হয়তো বা ক্যামেরার কারণে। আমি কিন্তু কোনো প্রকার রিং লাইট ইউজ করি না, টোটালি কোনো রিং লাইট ইউজ করি না, জানি আপুদের কালার বুঝতে সুবিধা হয়। কোনো প্রকার আমি রিং লাইট ইউজ করি না, যেন ন্যাচারাল কালারটা পুরো দেখতে পারে। কারণ আগে যখন রিং লাইট দিয়ে লাইভ করতাম আমরা, দেখা গেছে যে ওটার লাইটের কারণে কালারটা আরো ডিপ আসতেছে, হাতে পাওয়ার পর আপুরা দেখে যে কালারটা আবার অন্যরকম। তো যে কালারটা যেমন দেখাচ্ছে ঠিক সেম, বাট এই কালারটা না খুবই পচা আসতেছে। এই কালারটা খুবই সুন্দর, ডিপ কফি কালার, আমার খুব ভালো লাগছে এই কালারটা। এই যে এখন আসছে, এখন এসেছে।
এখন এসেছে, খুবই সুন্দর ড্রেসটা। ওকে, এই হচ্ছে আপনার সবুজ, সবুজ, লাল, এটা হচ্ছে লাল সবুজ, এই লাল সবুজ সাদা, এইটা হচ্ছে আপনার লাল সবুজ সাদা, এবং ভিতরের চুন্ডিগুলো বিভিন্ন কালার আছে। ভিতরের চুন্ডিগুলো আপনার লাল, অরেঞ্জ, পার্পেল, হ্যাঁ, বিভিন্ন কালার দিয়ে আপনার চুন্ডিটা করা আছে। আপনি যে ডিজাইন বানাতে চান, হিউজ কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড় দেওয়া, প্রচুর কাপড় দেওয়া আছে ড্রেসের, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সবুজ কালার, হ্যাঁ, ওড়নাটা হচ্ছে সবুজ কালার সাদার মধ্যে। আচ্ছা, আমি একটু বলে নিই, আমাদের ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না, আমাদের ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না। আপনার যদি মাথায় কাপড় দিয়ে আপনি নর্মালি বের হতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার ফুল বডি কাভার হয়ে যাবে। যদি আপনি ওড়নাটা দিয়ে যে মাথায় কাপড় দিয়ে যে আছে না, যে আমি একটু বাজারে যাচ্ছি বা একটু দোকানে যাচ্ছি বা বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছি, আমি একটু হালকা মাথায় একটু কাপড় দিয়ে বের হচ্ছি, এই ওড়নাটা দিয়ে আপনি হালকা মাথায় কাপড় দিয়ে বের হলে আপনার ফুল বডি আপনার কাভার হয়ে যাবে, ফুল বডি কাভার হয়ে যাবে। আপনার যারা আপনারা বোরখা পরেন না বা ওইভাবে হিজাব ক্যারি করেন না, বা জাস্ট একটু হালকা মাথায় কাপড় দিয়ে বের হন, সেই ক্ষেত্রে আপনার ফুল বডি কাভার হয়ে যাবে। ওকে, তারপরে হচ্ছে আপনার ঈদের সময় বাসা যারা পরবেন, তারাও যারা হালকার উপর মাথায় কাপড় দেন তাদেরও হয়ে যাবে। হ্যাঁ, যেভাবে ক্যারি করতে চান, ওনাটা আপনি সাইড ওনা দিয়েও পরতে পারেন, মাথায় কাপড় দিয়েও পরতে পারেন, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে পরতে পারবেন। কিন্তু যে পরিমাণ কাপড় দেওয়া আছে আমাদের ড্রেসের এবং ওড়না এবং সালোয়ারের, তো আপনি মানে যেভাবে ক্যারি করতে চান আপনি সেভাবে ক্যারি করতে পারবেন। এই হচ্ছে হাতার কাপড়। হাতার এখানে আপনার স্টার ডিজাইনটা দেওয়া আছে, আর এখানে দুইটা প্যানেল দেওয়া আছে। যে প্যানেলটা আপনার ওড়নায় দেখতে পাচ্ছেন সেই ওড়নার প্যানেল দুটি আপনার এখানে দেওয়া আছে। ওকে, প্রাইস 1050 টাকা। আমাদের ড্রেসের কোয়ালিটি 100% এবং কালার গ্যারান্টি, এটা সবাই জানেন। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। এখন দেখাবো সবচেয়ে সুন্দর একটা কালার। আচ্ছা, আমি আবার একটু বলে দিই, ওই পাশের যে পাঁচটা, এই পাশে যে পাঁচটা ড্রেস দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের 1150 করে ছিল, এখন ডিসকাউন্টে 1050 করে পাবেন, কারণ এই ডিজাইনটা আর আসবে না। তো যারা যারা নেওয়ার নিয়ে নিতে পারেন। আর এগুলো 1050 করে। আচ্ছা, এই কালারটা এত সুন্দর, এত সুন্দর। আচ্ছা, এটা যদি আর একটা থাকে আমি বানাবো, আমি নিজে বানাই, মানে সেল করবো কতক্ষণ, আমি নিজেই আপনার মানে নিজের জন্য যে কতগুলো রেখেছি এই পর্যন্ত। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ঠিক না, হ্যাঁ কুচকুচে ব্ল্যাক না, এটার সাথে না ডিপ একটা চকলেট কালার মেশানো হয়েছে, যার কারণে একবার দেখলে মনে হয় যে এটা ব্ল্যাক, আরেকবার ভালো করে তাকায় দেখলে মনে হয় যে না, এর মধ্যে হালকা যে একটু জাম বেগুনি কালার মেশানো হয়েছে। হ্যাঁ, এটা ডিপ চকলেটও না, কালোও না, যেমন দেখতে পাচ্ছেন ক্যামেরায় ঠিক তেমনই। ওকে, বুঝতে পেরেছেন আপু? এই যে ভিতরে যে স্টার, এই স্টারের মধ্যে যে মাকড়সাটা করা আছে এটা হচ্ছে জাম বেগুনি কালার। তো ব্ল্যাকের সাথে না জাম বেগুনি কালারটা মিক্সড করে একটা কালার আসছে, যেটা যেমন একদম কুচকুচে কালো যেটা, ওইটা না, এটা কিন্তু কুচকুচে কালো না। আচ্ছা, আমাদের একটা রিজেক্ট ড্রেস আছে, যদি কারো লাগে আপনারা নিয়ে নিন। রিজেক্ট ড্রেসটা আমরা 1050 টাকায় দিব। জাস্ট সালোয়ারে একটু প্রবলেম আছে, ভিডিও করা আছে কিনা দেখতে হবে, না করা থাকলে নতুন করে করে দেবো। তো কালারটা যেমনই দেখতে পাচ্ছেন তেমনই খুবই সুন্দর। আমি বসে বসে সিলেক্ট করতেছি যে আমি কোনটা কোনটা বানাবো ঈদে। আচ্ছা, এই হচ্ছে আপনার ঠিকই আছে, আমি আবার একটু ক্লিয়ার করে দিই। ব্ল্যাক কালারের সাথে ডিপ আপনার যে জাম বেগুনি কালারটা আছে ওই কালারটা মিক্সড করে এই কালারটা এসেছে। ওকে, ক্যামেরায় যেমন দেখতে পাচ্ছেন তেমনই কালার এসেছে। আচ্ছা, এখন হচ্ছে ভিতরে হচ্ছে মাকড়সা করা হোয়াইটের মধ্যে, আর এখানে হচ্ছে আপনার ওড়নার ডিজাইনটা হচ্ছে মাঝখানে একটা স্টার, খুব সুন্দর। ওড়নার চারপাশে এরকম করে প্যানেল দেওয়া, প্যানেলে এখানে আরো বড় বড় ফুলের মতো ডিজাইন করা আছে, এবং ওড়নার নিচে আপনার এত বড় প্যানেল করা আছে। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, খুবই সুন্দর ড্রেস। আমি এটা কিভাবে বানাবো আমি সেই চিন্তা করতেছি। এই ডিজাইন আমি আসলে অত ভালো ডিজাইন ওইভাবে আসলে সময় হয় না বের করার, দেখাও হয় না। আচ্ছা, তাহলে ড্রেস তো মোটামুটি দেখানো শেষ, পানি খেয়ে নিই। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা। সো এই ধরনের আনকমন কালার যার নাই সে কালেকশন রেখে দিতে পারেন, অফারে পাচ্ছেন 1050 টাকা। ওকে, এগুলো আমাদের 1150 টাকার ড্রেস, আমরা 1050 টাকা দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে। পরে অনেক আরাম, অনেক আমাদের বেক্সি ম্যাটেরিয়ালস। ওকে, কালার গ্যারান্টি। তো যাদের ভালো লাগবে ছবি ইনবক্স করবেন। আর যারা মনে করবেন যে ঢাকার বাইরে যারা আছেন, নতুন যারা আছেন, যারা নতুন আপুরা আছেন, যদি মনে করেন যে ঢাকার বাইরে থেকে আপনারা বিকাশ করবেন না, ডেলিভারি চার্জ 150 টাকা, তাহলে আপনারা অর্ডার করেন না এবং রিকোয়েস্টও করবেন না। ওকে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।